করবেন না ঠিক আছে ভাই একই ভাবে ছেলে অলিমা করলে সে অলিমা অনুষ্ঠানে উপহার নেওয়ার একটা ব্যবস্থা থাকে কি থাকে না এই উপহার নেওয়া একটা তাদাবাজ এই উপহার নেওয়া কি আমি বলছি না সবই সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা বিবাহ সংক্রান্ত সব কাজগুলোই বেশিরভাগ কাজগুলোই উল্টা পাল্টা আপনারা যারা বিবাহ করছেন উপহার নেন নাই এরকম কে কে আছেন হাত তোলেন আপনার বিয়ের অনুষ্ঠানে দাওয়াতের অনুষ্ঠানে উপহার নেন নাই কারোর কাছ থেকে এত কম হাত কি সব ফকির নাকি আপনাদের এলাকায় কোন মুসলিমের মাল আপনার জন্য হবে না তার মনের সন্তুষ্টি ছাড়া ভাই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পাওয়া আমাদের দেশে একটা জুলুম ঠিক না বি বিয়ের দাওয়াত পাইলে মানুষ অনেক মনে কষ্ট পায় কারণ কি খাবো পঞ্চাশ টাকা একশো টাকা দিতে হবে মানে সালাকি এটা নিকৃষ্ট চাঁদাবাজি লজ্জা থাকা উচিত বিবাহ একটি সুন্নত এখানে কোন উপর করেন নামে চাঁদাবাজি করার কোন সুযোগ শরীয়তে নাই বিবাহ করবেন এভাবে বিবাহ অনুষ্ঠান করবেন এভাবে বলে দিবেন যে কোনো উপহার নেওয়া হবে না